নমস্কার শ্রোতা বন্ধুরা, সকলে কেমন আছেন? সবাই কালী পুজো, ভাইফোঁটা সব সুন্দরভাবে কেটেছে তো? আমার কিন্তু বেশ কাটল। তাহলে আজ থেকে আবার শুরু করি নতুন এক ধারাবাহিক গল্প। আজকের গল্পের নাম হলো মরুভূমির ঝড়। আচ্ছা, রাজস্থান ঘুরতে অনেকেই হয়তো আমরা গেছি, সেখানে থর মরুভূমির কথাও আমরা জানি। শোনা যায় সেই মরুভূমি নাকি অনেকের প্রাণও নিয়েছে। সেরকমই একটি গল্প নিয়ে আজ আপনাদের সামনে হাজির হয়েছে। তাহলে চলুন দেরি না করে শুরু করি গল্পটির প্রথম পর্বটি। থর মরুভূমি, রাজস্থান। দিনের বেলায় উত্তপ্ত সূর্য যেন আকাশ থেকে আগুন ঝরাচ্ছে। বালির ওপর দূর থেকে দেখা যাচ্ছে কিছু জিপ এগিয়ে আসছে। গাড়িগুলোর ধুলোয় আকাশ ধোঁয়াটে। প্রত্নতাত্ত্বিক দলের নেতা অর্ণব সেন, কলকাতার এক তরুণ গবেষক। ইতিহাস ও কিংবদন্তির প্রতি তার অদম্য টান। তার সঙ্গে আছে মীরা ভাট, রাজস্থান ইউনিভার্সিটির লোকসংস্কৃতি বিশেষজ্ঞ, রাহুল ব্যানার্জি ভিডিওগ্রাফার, আর স্থানীয় গাইড সুলেমান, যে কিনা মরুভূমির প্রতিটি ইঞ্চি চেনে বলে দাবি করে। সুলেমান হঠাৎ বলল,
প্রতিটি কিংবদন্তির পেছনে কোনো না কোনো সত্য লুকিয়ে থাকে। আমরা সেই সত্যটা খুঁজতে যাচ্ছি।
বিকেল গড়িয়ে সন্ধ্যা নামতেই তারা পৌঁছে গেল এক হাবেলির ধ্বংসস্তূপ, রামগড় হাবেলি। অদ্ভুত এক গন্ধ, পুরনো ধুলো মাখা, আর যেন কোথাও একটা সুগন্ধি আতরের গন্ধ মিশে আছে। মীরা ফিসফিস করে বলল,
তুমি কি শুনতে পাচ্ছ অর্ণব? মনে হচ্ছে কেউ প্রার্থনা করছে।
কিন্তু হাবেলির ভেতর একটাও মানুষ নেই, শুধু বাতাসের সঙ্গে বালির ঘূর্ণি আর পুরনো দরজার কড়কড় শব্দ। রাত নামতেই বালি ঝড় শুরু হল। রাহুল ক্যামেরা হাতে দরজার দিকে এগোতেই হঠাৎ আলো নিভে গেল।
অন্ধকারে শোনা গেল এক নারীর কান্না।
আমার রাজা, আমাকে কেন ফেলে গেলে?
রাহুলের ক্যামেরা মাটিতে পড়ল। বালি ঘূর্ণির মধ্যে দেখা গেল এক নারী, রাজস্থানী পোশাকে, মাথায় ভারী গয়না, চোখে দুঃখ আর আগুনের শিখা।
এই হাভেলি এখন আমার, কেউ ছুলেই ধুলোয় মিশে যাবে।
অর্ণব চিৎকার করে বলল,
কে তুমি?
কিন্তু উত্তর এলো না। শুধু মরুভূমির হাহাকার আর বালির ঝড়ে ঢেকে গেল সবকিছু। আজ তাহলে এই পর্যন্ত। গল্পটির পরবর্তী অংশটি নিয়ে আবার হাজির হব আগামীকাল। ততক্ষণের জন্য আজকের পর্বটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর আমার নতুন শ্রোতা বন্ধুদের কাছে অনুরোধ থাকবে Golpo Jhuri চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকার জন্য। আজ তাহলে আসি, দেখা হচ্ছে আগামীকাল। নমস্কার।